সীমাবদ্ধতার অজুহাত দিয়ে সাইফুদ্দিনকে বিশ্বকাপের স্কোয়াডে রাখেননি নির্বাচকরা। এবার সেই ঘাটতি পূরণে কঠোর পরিশ্রম করছেন পেস বোলিং অলরাউন্ডার। পেস অ্যাটাকে তীব্র প্রতিদ্বন্দ্বিতা থাকলেও কামব্যাক করতে আত্মবিশ্বাসী তিনি। কানাডায় প্রথমবার ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার প্রস্তুতি মিরপুরে নিচ্ছেন মোহাম্মদ সাইফউদ্দিন।
প্রথমবার দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার অপেক্ষা। এর আগে টি-10 লিগে ডাক পেলেও ইনজুরিতে খেলতে পারেননি। কানাডার গ্লোবাল টি-20তে মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে খেলতে যাওয়ার আগে দেশে নিজেকে প্রস্তুত করে নিচ্ছেন সাইফউদ্দিন।
প্ল্যান একটাই, যাতে ভালো খেলতে পারি, যাতে অপরচুনিটি আরও আসে। আর যেহেতু সামনে আপাতত কোনো খেলা নেই, তো ন্যাশনাল নিয়ে ব্যাক করতে হলে অবশ্যই এখানে ভালো পারফর্ম করে আবার নজর আসবো। এটাই মূল লক্ষ্য, ভালো করা।
ইনজুরিতে ক্যারিয়ারে বারবার ছন্দপতন, লম্বা সময় পর বিশ্বকাপ দিয়ে ফিরতে পারতেন, কিন্তু তার বোলিংয়ে ধারাবাহিকতার অভাব ও ডেথ ওভারে ইয়র্কার দিতে না পারার দুর্বলতা তুলে ধরেছিলেন নির্বাচকরা। ঘাটতি পূরণে কিভাবে কাজ করছেন সাইফউদ্দিন?
ঢাকাতে বা সারা বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে, আপাতত উইকেটগুলো রেডি না, ফুল পেসে বল করার মতো এটা এখন তৈরি হয়নি। তো ইনশাল্লাহ যদি উইকেট অ্যাভেলেবেল পাই চেষ্টা করবো যে সব ল্যাকিংসগুলো আছে ওগুলো নিয়ে কাজ করার। আপাতত 2-3 দিন ইনডোরে কাজ করতেছি, ব্যাটিং প্লাস জিম ফিটনেস নিয়ে।
নির্বাচকদের সিদ্ধান্তই সঠিক প্রমাণিত। বিশ্বকাপে দারুণ পারফর্ম করেছেন তানজিম সাকিব। পেস ইউনিটের প্রতিদ্বন্দ্বিতা বাড়ায় আরও কঠিন চ্যালেঞ্জে সাইফউদ্দিন, যদিও বিশ্বাস করেন সময় তারও আসবে।
দেখুন, কম্পিটিশন তো শেষ নেই, ভালোর উপরে তো ভালো আছে, তো ইনশাল্লাহ চেষ্টা করবো আরও ভালো করার। অবশ্য আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি, তানজিম সাকিব অসাধারণ খেলেছে, যদিও আমার সে কলিগ আবাহনীতে আমরা একসাথে খেলেছি। তো এটাই আসলে ক্রিকেটারদের কেউ ভালো খেলবে কেউ খারাপ খেলবে, তো এটার জন্য আসলে খুব বেশি চিন্তা না করে নিজে কীভাবে আরও বেটার কিছু করা যায় সেদিকে চেষ্টা করব। প্রত্যেকটা ক্রিকেটারেরই দিন যায়, ও দিনে ও ভালো, আমার যখন দিন আসবে আমি আমার সেরা দেওয়ার চেষ্টা করব।
চ্যাম্পিয়ন্স ট্রফির এখনও 7 মাস বাকি, এত দূর ভাবতে চান না এই পেস বোলিং অলরাউন্ডার। তার আগের সিরিজগুলোতে ফেরার চেষ্টা।
সম্ভবত আরও 6 মাস আছে না, তো এটা আসলে লম্বা চিন্তা না করে সামনে যেসব খেলাগুলো আছে মূলত ফোকাস এইদিকে। আর যেহেতু আমাদের এখন
Ikram Hussain, Channel 24, Dhaka.
আইসিসির কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি জমা দিয়েও সংকটে পিসিবি। পাকিস্তানে গিয়ে খেলতে আপত্তি ভারতের। এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। রোহিত কোহলিরা পাকিস্তান যাবে কিনা সিদ্ধান্ত নেবে ভারত সরকার।
পাকিস্তানে খেলতে ভারতের বড্ড আপত্তি, দুবোর্ডের সম্পর্কের বরফ গলবে কি করে? ভারতের মাটিতে 2023 ওয়ানডে বিশ্বকাপ খেলেছিল বাবর রিজওয়ানের পাকিস্তান। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। আইসিসির কাছে পাঠানো হয়েছে সূচি, টিম ইন্ডিয়া কোন ভেন্যুতে খেলবে সেটাও জানিয়েছে পিসিবি। চিরবৈরী ভারত পাকিস্তান, তাই সবকিছু সহজে সমাধান হবে তা কি করে হয়? শেষ এশিয়া কাপ খেলতে পাকিস্তান যায়নি রোহিত কোহলিরা। টুর্নামেন্টের জন্য হাইব্রিড মডেল বেছে নিয়েছিল এশিয়ান Cricket কাউন্সিল। এবার প্রভাবশালী বিসিসিআইয়ের চাপে আইসিসিও।
৮ দলের অংশগ্রহণে ফেব্রুয়ারিতে শুরু হওয়ার কথা চ্যাম্পিয়ন্স ট্রফি। হাতে পর্যাপ্ত সময় থাকলেও পিসিবিকে দোটানায় রেখেছে ভারতীয় Cricket বোর্ড। দেশটির অনেক রাজনৈতিক নেতার পাকিস্তানে Cricket খেলার বিরোধিতা দীর্ঘদিনের। আইসিসির কাছে পাঠানো খসড়া সূচিতে গ্রুপ পর্বে ভারত ম্যাচের ভেন্যু লাহোর। টিম ইন্ডিয়ার কড়া নিরাপত্তার কথা বিবেচনা করে এমন সিদ্ধান্ত নিয়েছে পাক Cricket বোর্ড। অথচ ওসবে থোড়াই কেয়ার। রোহিত শর্মার দল পাকিস্তানে খেলবে কিনা পুরো সিদ্ধান্ত নিবে কেন্দ্রীয় সরকার। সূত্রের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আলোচনা হয়নি, পাকিস্তানের ভ্রমণ করার সম্ভাবনা কম। ভারত দলের পাকিস্তান সফর নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার।
এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে গড়াতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। নিরপেক্ষ ভেন্যুতে খেলতে চাইবে টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কায় আইসিসির পরবর্তী বোর্ড মিটিংয়ে এই ইস্যু নিয়ে আলোচনার সম্ভাবনা বেশি। Ariful Islam, Channel 24।
মাঠের অবসরে কোচেস কোর্স সেরে নিচ্ছেন তারকা ফুটবলাররা। ফুটবলকে আরও গভীরভাবে জানার আকাঙ্ক্ষা যেমন আছে, আছে ভবিষ্যৎ চিন্তাও। জীবন, রায়হান, সোহেলদের এএফসি বি ডিপ্লোমার দ্বিতীয় পর্যায় শুরু হয়েছে রোববার।
ক্যালেন্ডারের হিসাবে নতুন মৌসুম শুরু হয়েছে, তবে মাঠের খেলা শুরু হতে বাকি। চলছে দলবদল, যা এখনও ক্লাবকর্তা আর ফুটবলারদের অভ্যন্তরীণ আলোচনায় সীমাবদ্ধ। তবে Football থেকে দূরে নেই ফুটবলাররা। মাঠের দীর্ঘ বিরতিতে AFC diploma coaches course সেরে নিচ্ছেন নাবিব নেওয়াজ জীবন, সোহেল রানা, শহীদুল আলম সোহেল, হেমন্ত ভিনসেন্ট বিশ্বাস, রায়হান হাসান সহ ২১ ফুটবলার, যার ইতিবাচক প্রতিফলন মাঠেও পেতে চান তারা।
যে আমি যদি আরও 4-5 বছর আগে করতে পারতাম তাহলে আরও ভালো হতো আমার জন্য। মানে একজন কোচের যে দায়িত্বগুলো থাকে সেগুলো তো আমরা জানতাম না। ফুটবলে হয়তো আমরা অনেক কিছু জানি, প্র্যাকটিক্যাল অনেক কিছু জানি, কিন্তু একজন কোচ হিসেবে যে দায়িত্বগুলো থাকে আমাদের পারফরমেন্স অনেক ভালো হয়ে যেত এই কথাগুলো জানলে।
আমি মনে করি রানিং প্লেয়ার, যতগুলো রানিং প্লেয়ার আছে bangladesh ন্যাশনাল টিমে, সবারই আমি মনে করি অন্তত সি লাইসেন্সটা শুরু থেকে করা দরকার, তাহলে অনেক কিছু সে মাঠে ইমপ্রুভ করতে পারবে।
বর্তমান সময়ের সাথে ভবিষ্যৎ ভাবনাও আছে ফুটবলারদের মনে। বুট জোড়া তুলে রাখলেও কোচ হিসেবে ফুটবলের সাথে থাকার লক্ষ্য জীবন, রায়হান, সোহেলদের।
একটা সময় খেলা আমার ছাড়তে হবে, এই ক্রীড়া শেষ হয়ে যাবে। তো কোচিংটা আসলে করানো, আসলে ফুটবলকে ভালোবেসে ফুটবলের সাথে থাকা, এরকম ইচ্ছা শক্তি থেকে কোচিং কোর্সটা শুরু করা।
আমার ভবিষ্যতে প্ল্যান হচ্ছে আমি গোলকিপারদের নিয়ে কাজ করব, সেই পরিপ্রেক্ষিতে আমি এই সি লাইসেন্স কোর্সটা করতে আসছি। ভবিষ্যতে আমি যত ধরনের গোলকিপার কোচ আসবে এগুলো আমি করার চেষ্টা করব।
১ থেকে ৭ জুন হয়েছে সি কোর্সের প্রথম পর্যায়। Football ভবনে দ্বিতীয় পর্যায় শুরু হয়েছে রোববার, চলবে ১৩ জুলাই পর্যন্ত। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.
পর্দা উঠল স্বপ্নভূমি সিনিয়র সার্ভিসেস কাবাডি লিগের। প্রথম দিন জয় পেয়েছে বর্ডার গার্ড bangladesh এবং নৌবাহিনী। রোববার রাজধানীতে আসরের উদ্বোধন করেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী। এ সময় ফেডারেশন সাধারণ সম্পাদক এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং পৃষ্ঠপোষক ভূমি প্রপার্টিজের ব্যবস্থাপনা পরিচালক মিলন হাসান সহ ফেডারেশনের শীর্ষকর্তারা উপস্থিত ছিলেন। কাবাডি স্টেডিয়ামে উদ্বোধনী দিন শ্বাসরুদ্ধকর প্রথম ম্যাচে বিমান বাহিনীকে 33-32 পয়েন্টে হারিয়েছে বিজিবি, আর দ্বিতীয় ম্যাচে আনসারকে 49-25 পয়েন্টে হারিয়েছে নৌবাহিনী। এরই সাথে শেষ করবো কুল স্পোর্টস 24 খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।